কখনো হিন্দু নামে কখনো সংখ্যালঘু নামে কখনো চট্টগ্রাম প্রেস ক্লাব বলে চট্টগ্রাম প্রেস ক্লাবের তারা কি বলেন নেতার লিডার বলেন তথা কথিত সাংবাদিক বলে তাদেরকে হুশিয়ার করে দিতে চাই তোমরা তাল ভাড়া করবে না গুটিয়ে ল্যাচ গুটিয়ে দেশ থেকে ভাগো অতি সত্তর ভেঙে যাও অতি সত্তর ভেঙে যাও তোমার বাবারা ভেঙে গেছে তোমার দাদারা ভেঙে গেছে শেখ হাসিনা ভেঙে গেছে তোমরা পাত্রাজি ফাজলামি করিও না লড়ল ফরল করিও না সাবধান করে দিতেছি সাবধান হয়ে যাও এক সপ্তাহ তোমাদের আলটিমেটাম দিয়ে দিলাম এক সপ্তাহ ওর আলটিমেটাম তারপরকে তোমাদেরকে দেখে নিব যতক্ষণ বেঁচে আছি তারপরে তোমাদেরকে দেখে নিব নাসরুম বিন আল্লাহ ওফাত হং করিব অবশ্যিরিন মুমিনিন আল্লাহ Oh! <laughs>